নমস্কার সবাইকে, এস নিউজে সকলকে স্বাগত জানাই। আমি রক্তিম। এই মুহূর্তে রয়েছি মুর্শিদাবাদের কান্দি ব্লকের অন্তর্গত রণগ্রাম ব্রিজ সংলগ্ন এলাকার একটি গ্যারেজে। এই গ্যারেজের যিনি মেকানিক তন্ময়দা, তিনি শুধু গ্যারেজ মেকানিক নন, তিনার কাছে প্রচুর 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 জ্ঞান রয়েছে। ছোটোখাটো এনসাইক্লোপিডিয়া যদি তাকে বলা হয় সেটাও কিন্তু ভুল হবে না। সেই তন্ময়দা ধর্ম, রাজনীতি সম্পর্কে অগাধ জ্ঞান, অর্থনীতি সম্পর্কেও তার জ্ঞান রয়েছে। আজ আমরা তন্ময়দার মুখ থেকে তন্ময়দার কি চিন্তাভাবনা, তন্ময়দার কি মতাদর্শ ধর্ম সম্পর্কে, সে সব কিছু দেখতে এসেছি, জানতে এসেছি। তাই চলুন এই গ্যারেজ মেকানিক তন্ময়দা কি বলছে শুনে নেওয়া যাক। তন্ময়দা, আমরা আপনার কাছে এসেছি, প্রথমেই এস নিউজে আপনাকে স্বাগত জানাচ্ছি। এবং আজকে যেটা জানতে চাইবো সেটা হচ্ছে ধর্ম সম্পর্কে। এই যে ধর্ম, হ্যাঁ, ধর্ম নিয়ে এখন দেশ তোলপাড়, রাজনীতি তোলপাড়, সেই জায়গায় দাঁড়িয়ে ধর্ম নিয়ে আপনার মতাদর্শ কি, আপনার রায় কি?
নমস্কার, আমার নাম তন্ময় মণ্ডল। দেখো, ধর্ম এর কথার অর্থ কিন্তু একটাই, বোঝা গেল? সেটা কি? ধর্ম হচ্ছে সৎকর্ম, এছাড়া আর কিছু নয় কিন্তু। কারণ সৎকর্ম আমাদের জ্ঞানের উদয় করে, সৎ জ্ঞান বিবেক জাগ্রত করে, আর বিবেক জাগ্রত হলে কোনো ব্যক্তি অধর্ম কাজ করতে পারে না। সৎকর্মটাই হচ্ছে ধর্ম। তুমি যদি বলো হিন্দু মুসলিম, এগুলো কিন্তু রীতিনীতি, এগুলো কিন্তু অ্যাকচুয়াল ধর্ম নয়। ধর্ম হচ্ছে সৎকর্ম, যেটা সকলের ক্ষেত্রে সমান। আমরা তো সকলেই মানুষ, তাই না? তো মানুষের ক্ষেত্রে তো একটাই ধর্ম হওয়া উচিত, মানুষ, আমরা তো মানুষ, তো সকলের ক্ষেত্রে একটাই ধর্ম হওয়া উচিত, সেটা হচ্ছে সৎকর্ম।
একদম।
এবার তুমি যদি বলো আজকে তো রাজনীতি বিশাল ব্যাপার, ধর্ম নিয়ে তো রাজনীতি খেলা হচ্ছে। তো এই যে ধর্ম আর রাজনীতি, এটা কিন্তু সৃষ্টির প্রথম থেকেই হয়ে আসছে। কেমনভাবে দেখো, ধর্ম কথার অর্থটাই হচ্ছে কিন্তু সৎকর্ম। অর্থাৎ সৎকর্ম করতে গেলে আগে তোমাকে নিজেকে জানতে হবে, তবেই তুমি কিন্তু সৎকর্ম করতে পারবে। তা ধর্ম হচ্ছে নিজেকে জানা, আর রাজনীতি, রাজনীতি, রাজ অর্থাৎ রাজ করতে গেলে নীতি খাটাতে হবে। তো একে অপরকে পরিবর্তন, যে রাজ করতে গেলে পরিবর্তন করতে হবে, তো সামনেওয়ালা ব্যক্তিকে আমার পরিবর্তন করতেই হবে, তবেই কিন্তু রাজ করতে পারবে। অর্থাৎ রাজনীতি মানে হচ্ছে একে অপরকে পরিবর্তন করা, আর ধর্ম হচ্ছে নিজেকে পরিবর্তন করা। এটা কিন্তু সৃষ্টির প্রথম থেকেই হয়ে আসছে। এই হচ্ছে ধর্ম। এটা নিয়ে এত মাতামাতি কিসের?
তন্ময়দা, আমি একটু থামাবো তোমাকে। সেটা হচ্ছে যে এখন বর্তমান সময়ে যে লোকসভা নির্বাচন চলছে, এই লোকসভা নির্বাচনের প্রেক্ষাপটে বা বিগত কয়েকদিন আগে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে ধর্ম নিয়ে একটা রাজনীতি চলছে এবং এই ধর্মকে সামনে রেখেই কিন্তু এই লোকসভা নির্বাচনের বৈতরণী পার করতে চলেছে বিভিন্ন যে সমস্ত রাজনৈতিক দলগুলি রয়েছে তারা।
হুম হুম হুম
তো সেই সম্পর্কে তোমার মতাদর্শ কি?
দেখো, এই যে প্রথম বলছি না রাজনীতি, দেশটা চলছে আমাদের রাজনীতির মাধ্যমে। তো এটা যদি সব দেখো, সব কিছু কিন্তু ধর্ম সাপেক্ষে হওয়া উচিত। তো ধর্মটা আমাদের জানা উচিত। প্রথম হচ্ছে ধর্মটা আমাদের জানা উচিত। ধর্মটা কিন্তু সৎকর্ম বলা হচ্ছে, কিন্তু রাজনীতি কেমন চলছে দেখো, এই একে অপরকে পরিবর্তন করা, বিজেপি করছে তৃণমূলকে পরিবর্তন, মানে তারা করছে শুধু পরিবর্তন, শুধু একে অপরকে পরিবর্তন, আর কিচ্ছু নয় ওদের। শুধু বিজেপি করছে তৃণমূলের শত্রুতা, তৃণমূল করছে বিজেপির শত্রুতা, এ কংগ্রেস করছে এর শত্রুতা। এইভাবে কিন্তু দেশের কোনোদিন কোনোদিন সমস্যার সমাধান হবে না, বরং বেড়েই চলেছে। দেখো আজ সমস্যা বাড়ছে না কমছে বলো তো? এইভাবে নিশ্চয়ই বাড়ছে। তো এই নীতিতে কিন্তু এই সমস্যার সমাধান নয়। আজ ধর্ম আর রাজনীতি পুরো আলাদা, এটাকে এক করা যাবে না, এটা এক করা যাবে না, এটা মূর্খমেদের কাজ হচ্ছে। ধর্ম আলাদা, রাজনীতি আলাদা। এটাকে ধর্ম নিয়ে রাজনীতি করা মানে ভবিষ্যৎকে নিয়ে খেলা, সন্তানের ভবিষ্যৎ, এই দেশের সংস্কৃতির ওপর খেলা করা হচ্ছে, আর কিছু নয়।
বিভিন্ন সময় দেখছি আমরা সাম্প্রদায়িক দাঙ্গা, সে সমস্ত সাম্প্রদায়িক দাঙ্গা যেখানে চলছে, এক ধর্ম আরেক ধর্মের বিরুদ্ধে কথা বলছে, আরেক ধর্ম আরেক ধর্মের বিরুদ্ধে কথা বলছে, এক ধর্মের মানুষেরা, এক ধর্মাবলম্বী মানুষেরা তারা আরেক ধর্মের যারা রয়েছে তাদের উপর আঘাত হানছে, আরেক ধর্মের মানুষ তারা তাদের উপর আঘাত হানছে। তো এই ব্যাপারে কি বলবে তুমি?
আমরা ভুল কখন করি বলতো? যখন আমরা জানি না, আমরা জানি না বলেই ভুল করি। যে ব্যক্তি দেখো আজকে ধর্ম নিয়ে কিন্তু সত্যি বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। এদিকে এরা বলছে যে আমার ধর্ম বড়, এদিকে এরা বলছে আমার ধর্ম বড়, কিন্তু আসল প্রকৃত ধর্ম কি সেটাই মানুষ কিন্তু আজকে অবগত নেই। প্রকৃত ধর্ম কি, আমার কর্তব্যটা আমি কি? দেখো তুমি যখন একজন মুসলিমের কাছে যাবে তখন বলবে যে আমার আল্লাহ মহান, তুমি যখন একজন হিন্দুর কাছে যাবে তখন বলবে সে আমার ভগবান মহান, তারপরে তুমি যখন খ্রিস্টানের কাছে যাবে তখন বলবে যিশু মহান, তাই তো? তুমি একজন নিউট্রাল জায়গায় দাঁড়িয়ে যাও, নিউট্রাল। আমি কাকে সত্যি ভাববো, কোনটা আসল, কোনটা সত্যি, আসলে সত্যি কোনটা, কে এটা তো জানার বিষয়। এগুলো কিন্তু হাসি মজার কোনো বিষয় নয়, এগুলো জানার বিষয় প্রত্যেকে। আমরা যেহেতু এগুলো জানতেই তো, এইগুলোই তো ধর্ম। আসলে ওরা কি কি বলতেই চেয়েছিল তারা, আর কি আজকে কি করছে এরা, ভুল, কারণ আমরা জানি না। ওই যে বলছে দাঙ্গাটা কেন হচ্ছে, না জেনে করা হচ্ছে, জানি না বলে, জানে না জেনেই তো ভুল করি, জানলে হয় সমাধান, তো জানে না তাই সমাধান হচ্ছে না।
তন্ময়দা, তোমার কি মনে হয়, তোমার কি মতাদর্শ, এই ধর্ম নিয়ে এখন কি করা যায়?
দেখো ধর্ম নিয়ে তো কিছু করা যায় না, কারণ ধর্ম থাকে নীতি, ঠিক আছে? ধর্মের কিন্তু নীতি অলরেডি আছে, সেই নীতিতে আমাদেরকে চলতে হবে, এই হচ্ছে কথা। ধর্মকে তো কিছু করা যায় না, ধর্ম তো সবারই একটাই, সেই ধর্মকে আমরা যেন এগোতে হবে, সকলেই একত্রিতভাবে এগোতে হবে, কারণ একটাই তো রাস্তা আমাদের, একটাই তো রাস্তা। এই রাজনীতির খেলা এই কন্টিনিউ চলবে, এটা কন্টিনিউ চলবে। কিন্তু এর দেখো আজকে সমস্যাটা বেড়ে চলেছে কেন? কারণ অযোগ্যরা জায়গা হয়ে আছে, অযোগ্যতা ভর্তি হয়ে আছে। আসলে দেখো নেতা কথার অর্থ কি গো? নেতা কথার অর্থ হচ্ছে নিজেকে, নেতা হচ্ছে চিন্তাধারা আর মন্ত্রী হচ্ছে বিচারধারা। তো কোন নেতাটা চিন্তাধারা ঠিক আছে বলো তো?
কোন নেতাটার চিন্তাধারা ঠিক আছে বলো, আমাকে দেখিয়ে দাও কোন নেতাটার চিন্তাধারা ঠিক আছে। ঠিক আছে, যদি ঠিকই থাকে তো এ ওর শত্রু কেন করছে? তৃণমূল দেখা বিজেপি তোমার শত্রু, বিজেপি দেখা, এটা তো নিজের নিজের শত্রু তো করতে ব্যস্ত, তো সমাজকে কিভাবে জাগ্রত করা হবে? আর মন্ত্রী হচ্ছে বিচারধারা, নেতা চিন্তাধারা আর মন্ত্রী হচ্ছে বিচারধারা। মানে নেতা কয়েকজনকে নিয়ে যেমন ছোট নেতা হচ্ছে ছোট থেকে শুরু হয়, আর মন্ত্রী হচ্ছে বড় বড় লেভেলে। তো বিচারধারা তো ঠিক করতে হবে, আর বিচারধারা তো তোর নীতিতে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারতবর্ষের যে অবস্থা, আমাদের সমাজের যে অবস্থা, ধর্ম, প্রকৃত ধর্ম সব ভুলে গেছে।
প্রকৃত সনাতন তোমার মুখে শুনলাম, প্রকৃত সনাতনটা তাহলে কি?
হ্যাঁ, প্রকৃত সনাতন যার মধ্যে সত্যকে ধারণ করার ক্ষমতা আছে তাকে বলা হয় সনাতন। যার মধ্যে সত্যকে ধারণ করার ক্ষমতা আছে তাকে বলা হয় সনাতন। যার মধ্যে সত্যকে ধারণ করার ক্ষমতা, ধারণ করা, তাহলে সত্যটা কি? জন্ম মৃত্যু, এটা কিন্তু পরম সত্য। সূর্য অস্ত্র উঠেছে কিন্তু অস্ত্র যাবে, এটা হচ্ছে পরম সত্য। এগুলো হচ্ছে সত্য। তাহলে জন্মিয়েছি আমি মরবো, এটা মৃত্যু গ্রহণ করতেই হবে, সে সমস্ত ব্যক্তি হোক আর সমস্ত যা কিছু হোক না কেন, যেটা সৃষ্টি আছে সেটাই বিনাশ আছে। তো জন্ম যখন তো করেছি, মৃত্যু আমার অনিবার্য। তো এই বাকি সময়টুকু আমি তো ঈশ্বর যে জন্ম দিয়েছে তার চিন্তা করা উচিত। তো আমি কার চিন্তা করছি এখন? বিজ্ঞানের চিন্তা করছি, তাই না? আমি বিজ্ঞানের চিন্তা করছি। সেই প্রকৃত সনাতনকে মেটানোর প্রক্রিয়া হচ্ছে বিজ্ঞানের কাজ। সত্য সনাতনকে মেটানোর কাজই হচ্ছে বিজ্ঞানের। বোঝা গেল? এই হচ্ছে ব্যাপার। সনাতনকে মেটানোর চেষ্টা।
না, অনেক সময় যেটা শোনা যায় যে বিজ্ঞানীরাও বা ডাক্তাররাও একটা চিকিৎসা বিজ্ঞান, তো তারা কিন্তু শেষ পর্যায়ে এসে বলে যে ভগবানের উপর আমরা ছেড়ে দিচ্ছি,
হ্যাঁ অবশ্যই ঠিক, একদম ঠিক। এবার দেখো, এবার তুমি যেহেতু বলছো আমরা এক জায়গাতে আছি ডাক্তার, যেহেতু আমি তোমরা একজন ডাক্তারের উল্লেখ করলা, এবার তুমি দেখো আমাদের এই সৃষ্টি খুঁজে বের করো। সৃষ্টির হচ্ছে তিনটে পার্টে ভাগ, অজ্ঞান, জ্ঞান আর বিজ্ঞান। যেহেতু এখন বিজ্ঞান, তো বিজ্ঞানের দিকেই চলতে হবে। এবার তুমি দেখো বিজ্ঞানী কে কে ছিল? আইজ্যাক নিউটন তিনিও একজন বিজ্ঞানী, তাই তো? গ্যালিলিও তিনিও একজন বিজ্ঞানী, আইনস্টাইন তিনিও একজন বিজ্ঞানী। তো তারা কি বলে গিয়েছিল? তারা বলে গিয়েছিল যতটুকু আমরা জানি সেটা হচ্ছে সমুদ্রের এক বিন্দু জল, এক বিন্দু জল জানি, আর যেটা জানি না সেটা হচ্ছে অপার সমুদ্র, তাই তো? তারা ছিল কিন্তু বিজ্ঞানী। এখনকার এরা কোন বিজ্ঞানী যে কোথায় ভূমিকম্প হবে তার আগে থেকেই সব নোটিফিকেশন চলে আসছে, কোথায় নিম্নচাপ, এইসব প্রকৃতির ব্যাপারে প্রকৃতিকে জানা এত সহজ নয়, এত সহজ নয় প্রকৃতিকে জানা। তো তারা কি বলে গিয়েছিল আর এরা কি বলছে? তারা কি বলে গিয়েছিল? তারা কি কি বলেছিল? তারা যারা যতটুকু আমরা জানি ততটা সমুদ্রে এক বিন্দু জল, এক বিন্দু এই মহাবিশ্বের ব্যাপারে। তো এরা কোন বিজ্ঞানী যে আগে থেকে একে সবকিছু বলে দিচ্ছে? মানে নিশ্চয়ই তো এদের মধ্যেই কিছু, যে বলে সেই তো করে।
কিন্তু সেগুলো মিলছেও কিন্তু অনেক সময়।
হ্যাঁ তো মিলবে না হয়তো ভাই করছে তো তারাই না, যে করবে সেই তো। আমি ইঞ্জিনটা বানছি, আজকে একটা আমার গাড়ির কাজ করছি, তো আমি বলতে পারবো গাড়িটা কবে দেবো কি কবে না দেবো। আমি জানি গাড়িটা কোন জায়গায় ভুল হচ্ছে, কোন জায়গায় ঠিক হচ্ছে। কাস্টমার কি জানে?
আমি জানি, আর আমি বলতে পারবো, কারণ আমি কাজটা করছি, তাই তো এই সিস্টেমটা চলছে এইভাবে, এইভাবেই তো হচ্ছে।
একদমই তাই,
কখনোই বলার ক্ষমতা নাই, কে বলতে পারবে? কোনো বিজ্ঞানের ক্ষমতা আছে তৈরি করা সবকিছু না, সব কিছু তৈরি করা, এ সমস্ত কিছু। তুমি দেখো আজকে যখনই এই যে চাষের সময় এতগুলো যে ফসলগুলো নষ্ট হয়ে গেল, কারো কোনো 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 রকম কোনো কোনো খোঁজ খবর আছে যে কেন হচ্ছে এগুলো? সব কি প্রকৃতি, সব কি প্রকৃতি মাতা? আরে বাবা, প্রকৃতি মাতা কি করে এত রুষ্ট হতে পারে? সে আমাদেরকে জন্ম প্রদান করেছে, সে রুষ্ট হবে কখনো? তাকে রুষ্ট বানানো হয়, তাকে রুষ্ট বানানো হয়, আর সেই প্রক্রিয়াটা এখন চলছে, বুঝতে পেরেছো? আমাদের সৃষ্টিটাই তিনখানা পাত তো, অজ্ঞান, জ্ঞান আর বিজ্ঞান। তো বিজ্ঞানের যুগ বিজ্ঞানের দিকে চলছে, এরপরে আবার অজ্ঞানের দিকে ফিরবে। এই তো সৃষ্টি, এইভাবেই চলবে।
একদমই তাই। শেষ প্রশ্ন, একদম শেষ প্রশ্ন হচ্ছে, এই সময় দাঁড়িয়ে আমাদের করা কি উচিত?
হুম। দেখো, এই সময় দাঁড়িয়ে আমাদের সকলকেই একটাই কাজ, একত্রিতভাবে কাজ করা। আমি প্রত্যেকটা নেতা মন্ত্রীকে জিজ্ঞাসা করতে চাই, তোমরা যদি দেশের জন্যই কাজ করো ভাই, দেশের জন্যই যদি কাজ করো, তবে কিসের কিসের এ শত্রু এ শত্রু কেন? চলো না একসাথে কাজ করো না, একসাথে কাজ করো, একত্রিত ভাবে কাজ করো। এইটাই তো শক্তি, একত্রিতই তো শক্তি। আর সেই একত্রিততা আজ নাই। আমার পাশের বাড়িকে শত্রু বানিয়ে ফেলছে আর বিদেশ থেকে আমার বন্ধু, এটা কি করে হতে পারে বলো তো? হ্যাঁ, আমার সবসময়তে পাশে সঙ্গী কে থাকবে? আমার প্রতিবেশী। আমি তাকে শত্রু বানাচ্ছি, কিভাবে হবে? সমাজটা কোন দিকে যাচ্ছে? এর পিছনে কারণ তো ওইটাই।
মানে একত্রিতভাবে চলাকেই আপনি,
একদম একত্রিত হচ্ছে শক্তি, একটাই শক্তি হচ্ছে একত্রিত হবে থাকা।
একদমই তাই। অসংখ্য ধন্যবাদ,
এছাড়া এছাড়া কোনো শক্তি নেই, একটাই শক্তি, একত্রিত।
অসংখ্য ধন্যবাদ। এই যে গ্যারেজ মিস্ত্রি তন্ময়দা, তার কাছ থেকে আমরা শুনলাম তার যে মতামত, সেই মতামত আপনাদের সামনে তুলে ধরলাম। তিনি যেটা বললেন, একত্রিতভাবে যদি চলা যায় তাহলেই আদতে আমাদের ভারতবর্ষেরই লাভ হবে এবং ভারতবাসীর লাভ হবে। তাই তন্ময়দাকে অসংখ্য ধন্যবাদ তার মতাদর্শ আমাদের সামনে তুলে ধরবার জন্য। যদিও বক্তার বক্তব্য একান্তই ব্যক্তিগত, বক্তার বক্তব্যের জন্য কোনোভাবেই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। আরও দেখবার জন্য অবশ্যই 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 এস নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।